মাহে রমাজান যেই দাওয়াত নিয়ে এসেছে সেটি হলো ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন, বলি আলহামদুলিল্লাহ। তাহলে মাহে রমজানের গুরুত্বপূর্ণ এবং প্রথম দাওয়াত হচ্ছে জ্ঞান অর্জনের দাওয়াত। কিসের দাওয়াত? জ্ঞান অর্জনের দাওয়াত। জ্ঞান অর্জন করা ফরজ, ঠিক কিনা? জ্ঞান অর্জন করা ফরজ কেন? আল্লাহ রসুল বলেছেন তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নারী পুরুষ সকল মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞানকে আমরা দুই ভাগে, বিদ্বানরা দুই ভাগে ভাগ করেছেন। একটি হচ্ছে ফরজে আইন আর একটি হচ্ছে ফরজে কেফায়া। ফরজে আইন এটা সকলেরই একেবারে বাঞ্ছনীয়, সকলেরই অর্জন করা অপরিহার্য। সেটি হলো কি? ইসলামের জ্ঞান। কিসের জ্ঞান? সেটি হলো ইসলামের জ্ঞান, সেটি হলো কুরআনের জ্ঞান। এরপরে ফরজে কেফায়া যে জ্ঞানটি বলা হয়েছে সেটি হচ্ছে আপনি একজন চিকিৎসক হবেন, আপনি একজন প্রকৌশলী হবেন, আপনি ইত্যাদি যা কিছু হওয়ার অন্যান্য জ্ঞানগুলোকে ফরজে কেফায়া বলা হয়েছে। কিছু সংখ্যক চিকিৎসক হলে যথেষ্ট, কিছু সংখ্যক শিক্ষক হলে যথেষ্ট, কিছু সংখ্যক প্রকৌশলী হলেই যথেষ্ট। কিন্তু সবাইয়ের জন্যে যে জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করা অপরিহার্য সেটি কি? ইসলামের জ্ঞান। কিসের জ্ঞান? ইসলামের জ্ঞান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ নবীর চরিত্র কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন কানা খুলুকুহুল কোরআন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীর চরিত্র কি ছিল? কোরআন। আমরা মুমিন, আমরা চরিত্র গঠন করব কি দিয়ে? কোরআন দিয়ে চরিত্র গঠন করব। সেই কোরআন নাজিলের মাস হলো মাহে রমাজান। আমরা সেই কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন জানবো, কোরআন মানব। আমি গতকালও বলেছিলাম যে ছাত্রদের কাজ কি, শিক্ষার মৌলিক বিষয় কি। কোনো মনীষী বলেছেন, কোনো একজন মনীষী বলেছেন যে তিনটি আরের মধ্যে শিক্ষা নিহিত রয়েছে। কয়টি আর? তিনটি আরের মধ্যে শিক্ষা নিহিত রয়েছে। প্রথম আরটি হলো রিডিং, পঠন। দ্বিতীয় আর হচ্ছে রাইটিং, লিখন। তৃতীয় আরটি হচ্ছে অ্যারিথমেটিক, অঙ্কশাস্ত্র, গণিত শাস্ত্র, এ বিষয়ে জ্ঞান, হিসাব নিকাশে জ্ঞান অর্জন করা। কিন্তু আমাদের দেশের বিখ্যাত প্রখ্যাত সেই জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে না, এর সাথে আরও একটি জ্ঞানের, আরও একটি আর এর প্রয়োজন রয়েছে, তাহলে সে সুশিক্ষায় শিক্ষিত হবে। এই চতুর্থ নম্বর আরটি হচ্ছে রিলিজিয়ন বলি আলহামদুলিল্লাহ, সেটি হচ্ছে ইসলামী জ্ঞান। আর এটি যদি না থাকে, এই চার নম্বর আর যদি অ্যাবসেন্ট হয়, তাহলে অটোমেটিক্যালি আরেকটি আর আমদানি হয়ে আসবে, সেটির নাম হচ্ছে রাস্কেল। কি নাম? রাস্কেল মানে হলো কি? অসৎ ব্যক্তি, বদমায়েশ, দুর্নীতিপরায়ণ, এগুলো বোঝায়। তাহলে ইসলামী জ্ঞান যদি আমাদের না থাকে, তাহলে আমরা কোন দিকে ধাবিত হব? রাজকেলের দিকে ধাবিত হব। আল্লাহ রাব্বুল আলামিন সেই রাজকেল অবস্থা থেকে আমাদেরকে সুন্দর চরিত্র গঠন করার জন্যে প্রত্যেককেই কোরআন ধারণ করবার তৌফিক দান করো। সকলে বলে আল্লাহ আমিন।